টিমের সমন্বয়ক যারা আছেন তারা চলে আসেন। ঢাকা টিম, চট্টগ্রাম টিমের সমন্বয়ক যারা আছেন তারা পিছিয়ে আসেন। ঢাকা টিম, চট্টগ্রাম টিম। আমার ভালোবাসার দুইটা টিম আছে, এটা অলরেডি আমরা সবাই জানি। আর তারা সামনে আছে, অলরেডি পিছিয়ে আছে।
ভাই কথা বলিয়েন না,
ঢাকা টিম,
সম্পূর্ণ সাইলেন্ট মোড।
ঢাকা টিম আছে, পাশে চট্টগ্রাম। গরম লাগে। আচ্ছা যাই হোক, আজকে এখানে নতুন করে পরিচয় করে দিতে হবে। আমাদের চট্টগ্রাম টিমের বাইরে আসছেন, আমাদের বেশি দিন হয় নাই চট্টগ্রাম টিমটা আমরা গঠন করছি মাত্র অল্প কিছুদিন কথাবার্তার মাধ্যমে। তো এখানে আমরা 6 জনকে প্রধান সমন্বয়ক হিসাবে দায়িত্ব দিয়েছি চট্টগ্রাম টিমকে। আর ঢাকা টিম অলরেডি আগে থেকে, আমাদের প্রোগ্রামের আগে থেকে 6 জনকে সমন্বয়ক হিসেবে আমরা দায়িত্ব দিয়েছি। এই আমার ঢাকা টিম চট্টগ্রাম টিম পরিচালনা করার জন্য পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে রয়েছে 6 জন মানুষ, এই পাশে আছে 6 জন মানুষ। আমি এক এক সমন্বয়ক 6 জনের ভিতরে এখানে আছে সাইফুল ভাই, পাশে আছে সাদেক ভাই, পাশে আছে সাদেক ভাই, এখানে আছে বাবুল ভাই, এখানে আছে মিল্টন দা বিনাজরি বলক, এখানে আছে সিরামিক ডিজাইন নুর আমিন ভাই, এখানে আছে রবিন ভাই। এই 6 জন হচ্ছে চট্টগ্রাম টিমের সমন্বয়ক। তারা চট্টগ্রাম টিমে যারা যারা আসছেন সমস্ত কিছু, যে কোনো কিছুর প্রয়োজন হলে কথাবার্তা আলাপ আলোচনা সব কিছু এই 6 জনে মেনটেন করবে, 6 জনের সিদ্ধান্ত দিবে। এই 6 জন যদি মনে করে যে সেটা তার সাথে গুরুত্বপূর্ণ কোনো কিছু, তখন বাচ্চু ভাইয়ের সাথে কথা বলবে। বাচ্চু ভাই যদি মনে করে যে না এটা আরও গুরুত্বপূর্ণ কিছু, তখন আমরা একসাথে আসি, ঠিক আছে, আমরা একসাথে আসি, মিটিং করি, লাইভ ভিডিও কলে কথাবার্তা বলে, যে কোনো আমরা সিদ্ধান্ত নেই। এইবার আসেন ভালোবাসার টিম, যেটা অলরেডি প্রোগ্রাম আমাদের হয়ে গেছে। আমার পাশে রয়েছে রহিম ভাই রয়েছে, দেখতে পাচ্ছেন, প্রধান সমন্বয়কের একজন। এখানে সোহাগ ভাই আছে, দেখতে পাচ্ছেন। গান হবে একটু পরে, কিন্তু গানের কথা আমি ভুলে যাই নাই, গান হবে ইনশাল্লাহ। এরপরে পাশে আছে আমাদের আক্তার ভাই, দেখতে পাচ্ছেন, আরফাত ভাই আছে, আমিন মেহেদি আছে, দেখতে পাচ্ছেন। আরেকটু এদিকে আসেন, পলাই রয়েছেন। পাশে আছে আমাদের শাকিল ভাই, পানি নিয়ে আসছে। এই 6 জন মানুষ হচ্ছে আমার ঢাকা টিম পরিচালনা করতেছে প্রধান সমন্বয়ক, এবং কি এই পাশের মানুষগুলো হচ্ছে চট্টগ্রাম টিমের প্রধান সমন্বয়ক। দেখেন আমরা আস্তে আস্তে এইভাবে সারা বাংলাদেশে আশা করতেছি ইনশাল্লাহ আমাদের টিম হবে। আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান প্রোগ্রাম, আজকের অনুষ্ঠানের আমি ধন্যবাদ জানাই আজকে অনুষ্ঠানের সভাপতি গাজী মাসুদ ভাই। আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমার সাথে, পাশে আছে শিমুল ভাই, বাচ্চু ভাই, রতন ভাই, সাব্বির ভাই, রাশেদ বয়, রাশেদ, এই 5 জন বিশেষ অতিথি হিসেবে আছেন। আবার বিশেষ অতিথি হিসেবে আমার পাশে রয়েছেন চট্টগ্রামের টিমের প্রধান সমন্বয়ক এবং কি ঢাকা টিমের প্রধান সমন্বয়ক এবং কি চট্টগ্রাম টিম, ঢাকা টিম, ভালোবাসার টিম। আমরা আসতেছি ইনশাল্লাহ কিছুদিন পরে চট্টগ্রামে। তো আজকে আসলে সবাইকে এখানে আনার একটাই উদ্দেশ্য, আসলে এখানে একটা অনুষ্ঠান করা, উদ্বোধনী একটা অনুষ্ঠান তৈরি করা, সেটা হচ্ছে যে সবাই বলে ফেলছে, কারো অজানা নাই, কারো অজানা নাই যে এখানে একটা অ্যাপস এবং কি ওয়েবসাইট, যখন এগুলো আমরা বানাইতে গেছিলাম তখন আমাদের সাব্বির ভাইকে বলছিলাম আমরা 3 লাখ টাকা লাগবে নাকি? তখন বলছিলাম যে ভাই 3 লাখ টাকা লাগবে বলতেছে একটা অ্যাপস একটা ওয়েবসাইট বানাইতে, ভাই আমার কি এখানে কি টাকাটা উঠবে তো আমার, মানে আমার মানুষে ভালোবাসে তো। তখন বলে যে আসলে আপনাকে অনেকে ভালোবাসে। আর সেই ক্ষেত্রে আরেকটা জিনিস চিন্তা করলাম যে অ্যাপস ওয়েবসাইট তৈরি করার টাকা না উঠুক, মানুষ ধোঁকাবাজির হাত থেকে বাঁচবে। সাইফুল ভাইয়ের নাম ধরে কিছু মানুষ প্রতারণা করে আসছে। প্রতারণা করতেছে কিভাবে? সাইফুল ভাইয়ের নামে গ্রুপ থাকতে পারে, সাইফুল ভাইয়ের নামে ফেস থাকতে পারে, এবং এমন আশেপাশে অনেক মানুষ আছে যে সাইফুল ভাইয়ের কাছে দেখা করিয়ে দিবে বলে টাকা নিছে। আমার আশ্চর্য লাগে, বিশ্বাস করেন আমার খুব কষ্ট লাগে। আরে ভাই আমি মানুষের সাথে দেখা করি, কাজকর্ম করে আছি, যেখানে আমার লজ্জা লাগে আসেন কি করবো, তখন আমার লজ্জা লাগে। সাইফুল ভাইয়ের নাম নিয়ে এরকম অনেক করছি, আশা করছি প্রত্যেকটা মানুষ একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবে, আমি সেটা গ্যারান্টির সহিত বলতে পারি। কারণ হচ্ছে যে এইখানে যারা যারা রেজিস্ট্রেশন করবে, আমি প্রতি সপ্তাহে তাদের সাথে কথা বলবো সরাসরি ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে। এবং এটার প্রমাণ আমার ঢাকা টিম, চট্টগ্রাম টিম এবং কি ভাই ব্রাদার এরা প্রতি রাতে আপনার সাথে ভিডিও কলে কথা হয়, আমার কথা হয়, আপনাদের সাথে কথা হয়, আমার ভিডিও কলে কথা হয়। ওদের যে সমস্যা থাকে, যে কোনো বিষয় থাকে, কেউ তাদেরকে কোনো কিছু প্রশ্ন করছে যে এই একটা সমস্যা, তারা সেটা জানে, জানার পরে ওই মানুষটাকে জানায় যে আমরা এই বিষয়টা জানতে পারলাম। এখন একজন মানুষ যদি সাইফুল ভাইয়ের অ্যাপস ওয়েবসাইটে যদি এই কোর্সটা যদি রেজিস্ট্রেশন করে রাখে, তাহলে ওই মানুষটার এই অনলাইন জগতে যতদিন থাকবে তার যে কোনো সমস্যা হলে সেই সমস্যাটা সরাসরি আমি দেখব। তার বাড়ি যদি সিলেট হয়, তার বাড়ি যদি বরিশাল হয়, তাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে শেয়ারিংয়ের মাধ্যমে আমি তার কাজগুলো করে দিব। দাঁড়ান একটু ফানিকে একটু বলে, মানে অনেক দূরে তার বাড়ি, আসতে অনেক অনেক টাকা খরচ হবে বা অনেক সময় নষ্ট হবে। সরি, আসলে মাঝখান দিয়ে সময় নষ্ট করে ফেলাম। যাদের বাড়ি হচ্ছে অনেক দূরে, একজন মানুষ আসতে অনেক টাকা খরচ হয়। রাশাদ যে কথাটা বলছিল ক্লিয়ার বলতে পারে না। এই ওয়েবসাইট অ্যাপস তৈরি করার আমার মাথার ভিতরে এই প্ল্যানটা আসে ওই দিন। তিনজন বোন তারা সিলেট থেকে আসছে, সিলেট হবিগঞ্জ থেকে আসছে তিনজন মাস্টার মানুষ। ভিডিওটাও তো অনলাইনে যাবে, তারা দেখবে ভিডিওটা। এখানে এই বিল্ডিংয়ের নিচে তাদের সাথে কথা হয়েছে। একটা গাড়ি তারা রিজার্ভ করে আসছে ভাই 12,000 টাকা।
12,000 টাকা একটা গাড়ি তারা রিজার্ভ করে আসছে সিলেট হবিগঞ্জ থেকে। তারা এখানে আসবে, সাইফুল ভাইয়ের সাথে দেখা করবে, আবার চলে যাবে। তারা জানে না যে সাইফুল ভাই থাকবে কিনা, এই শুক্রবার থাকবে কিনা এটা জানে না, আন্দাজির উপরে আসছে। তো আসার পর তাদের যে সমস্যা দেখলাম যে ভাই মাত্র 2 মিনিটের কাজ, জিনিসটা এবার চিন্তা করেন, 2 মিনিটের একটা কাজের জন্য তারা কতগুলো টাকা নষ্ট করে ফেলছে। তো এই কারণে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই কোর্সের মধ্যে জয়েন হতে পারবে। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে, ভিডিও কলে আসার মাধ্যমে প্রত্যেকেরই এই সমস্যাগুলা সমাধান করার 100% চেষ্টা থাকবে ইনশাল্লাহ। সবাই সাইফুল ভাই টেক যে অ্যাপসটা রয়েছে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আর আমি আশা রাখবো ইনশাল্লাহ ভালোবাসার মানুষ অনেক রয়েছেন সারা বাংলাদেশে। এই অ্যাপস এবং কি ওয়েবসাইটের দ্বারা আমাদের অনেক বিশাল স্বপ্ন রয়েছে। একটা ওয়েবসাইটে মানুষে কি না করতে পারে, শুধুমাত্র এখানে একটা কোর্স না, আশা করতেছি যারা জয়েন থাকবেন, যুক্ত থাকবেন, একটা ওয়েবসাইটের মাধ্যমে কি কি জিনিস আনা যায় সব কিছুই পাবেন। আমাদের ঢাকা টিম, চট্টগ্রাম টিমের কিছু টি শার্ট গায়ে দিচ্ছেন আপনারা, এই ধরনের টি শার্টগুলো কিছুদিন পর আমাদের ওয়েবসাইটে পাবেন।
আমরা সেল করব।
আমরা সেটা আস্তে আস্তে ধাপে ধাপে আমরা ডেভেলপ করব, আমরা কাস্টমাইজ করব। আমাদের এই ওয়েবসাইট অ্যাপস নিয়ে আমাদের স্বপ্ন অনেক বিশাল। আশা করতে আমার কাছে আসে এমন কিছু মানুষ আমার কাছে আসছে, আমি দেখছি শো ভরে দিছে, শো ভরে দিছে, জুতাটা ছিঁড়া ভাই
আঙুল বাইরে গেছে,
আমার কাছে আসছে দেখা করার জন্য, একটা কাজ করিয়ে নেওয়ার জন্য, তার শোটা এই অবস্থা দেখছি। আবার কিছু ভাই আসছে আমার কাছে অনেক দূর দূরান্ত থেকে, জেলার নাম বললে ভাইটা লজ্জা পাবে, লুঙ্গি পরে আসছে।
লঙ্গি পরে।
এই জগতে যারা আসছে অনলাইনে, আমি যেমন কোটিপতি বাপের সন্তান না, এখানে কোনো কোটিপতির সন্তান আসে না এই জগতে, কোনো পয়সাওয়ালা ছেলে আসে না। প্রত্যেকেরই একটা স্বপ্ন আছে এখানে কিছু টাকা ইনকাম করবে, ফেস ভ্যালু তৈরি করবে। আমাদের স্বপ্ন হচ্ছে ফেস ভ্যালু তৈরি হবে এবং কি কিছু টাকা এখান থেকে ইনকাম করব, নিজের যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা পূরণ করব। তো আশা করতেছি আমি এই কোর্সের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেকের ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। তো পাশে যাই হোক যারা আসছে সবাইকে আমি অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
একটু পানি দেন। হয়তোবা আপনাদেরকে ওইভাবে আমি তেমন একটা আপ্যায়ন করতে পারি নাই, কেউ এই ব্যাপারে কোনো মনে কষ্ট নেবেন না। আসলে ওইভাবে আপনাদেরকে আপ্যায়ন করতে পারি নাই, যাতে এখানে থাকবেন আমি জানি সকালবেলায় আসলে অন্তত বিকাল পর্যন্ত থাকবেন, তো সাময়িক যাতে থাকতে পারেন এই কারণে হালকা কিছু বিরিয়ানির আয়োজন করছি। এমনকি সবাই পাইছেন না কেউ বাদ আছেন? কেউ বাদ আছেন নি কোনো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসলে অনেকটা ভালো লাগতেছে। এখন সাইফুল ভাইয়ের অ্যাপস সকাল থেকে শুনে আসতেছেন, কারা কারা ইনস্টল করছেন? মোবাইল ফোনে আছে এই মুহূর্তে সাইফুল ভাইয়ের অ্যাপস ইনস্টল করছেন প্লে স্টোর থেকে? শুধু রেজিস্ট্রেশন না, অ্যাপসটা ইনস্টল করছেন কিনা? রেজিস্ট্রেশন পরে করেন সমস্যা নাই, বা না করলেও সমস্যা নাই, কিন্তু অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করছেন সবাই? যারা করেন নাই দয়া করে কইরা রাখেন। আপনি কোর্সে না ঢুকেন, কিন্তু সেখানে নতুন যে কিছু আসবে সেগুলোও দেখতে পাবেন। তো প্লে স্টোরে যাই সাইফুল ভাই টেক অ্যাপস সবাই ইনস্টল করে নেবেন। আর যাদের ফেসবুকে সফল হওয়ার প্রয়োজন, পোস্টার ভিতরে ঢুকবেন, সেখানে অনেক কিছু পেয়ে যাবেন। আর যারা সাইফুল ভাইকে কিছু ভিডিও পাঠাইছিলেন, সাইফুল ভাইয়ের কাছে ভিডিও পাঠাইছিলেন, হ্যাঁ, ওই ভিডিওগুলা কোর্সের ভিতরে থাকবে। আর কোর্সের ভিতরে 50 জন সফল ব্যক্তির সফলতার গল্প থাকবে, যারা মাসে 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করে, যাদের ফলোয়ার 2-3 লক্ষ ফলোয়ার, যাদের ফলোয়ার 2-3 লক্ষ ফলোয়ার রয়েছে, তারা কিভাবে কষ্ট করে সফল হয়েছে, তাদের সফলতার গল্পগুলো যদি শুনেন চোখ দিয়ে পানিও চলে আসবে, আপনি সেখান থেকে অনেক কিছু শিক্ষাও নিতে পারবেন। একজন মানুষ শুধুমাত্র সোজা রাস্তায় হেঁটে সফলতা পায় না, একজন মানুষ অনেক ধোঁকাবাজিত পড়ে। যেমন রতন ভাই বলছে, কত লোকের কাছে গেছে, কিন্তু অবশেষে এসে সে কিন্তু আসলে এখানে সফল হয়েছে, সঠিক রাস্তাটা পেয়েছে। তো আমি আর বেশি কথা বলবো না, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সবাই অনেক কষ্ট করছেন, সকাল থেকে আসছেন, অনেকের ঘুম আসতেছে, অনেকের শরীর খারাপ হয়ে যাচ্ছে, অনেকে যাক, তারপরেও কেউ মনে কষ্ট নেবেন না, আমার উপরে রাগ অভিমান কেউ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইনে টিকে থাকবেন। আপনি যদি অনলাইন থেকে যদি ছেড়ে যদি চলে যান, অনলাইন যদি না টিকে, আপনি অনলাইন যদি টিকে থাকতেন, তাহলে দেখলে ভালো লাগে, ভালোবেসে ফেলবেন। আগামীকালকে প্রত্যেকদিন কথা হবে ইনশাল্লাহ। ভিডিও কলের মাধ্যমে সবাই প্রশ্নগুলো সমাধান করা হবে। তো যাই হোক, বেশি কথা বলবো না।
আর আমাদের ভাই বন্ধু আছে, আমি এগুলো স্পষ্টভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে স্পেশাল ভালোবাসার মানুষ। মানুষ তো ভালোবাসে অনেকে, কিন্তু স্পেশাল কিছু মানুষ থাকে যারা একটু বেশি ভালোবাসে। এখানে পাশে দেখেন আলমগীর প্রবাসী 007, আলমগীর প্রবাসী 007। এই ভাইয়ের ফেসটা সবাই ফলো করে দিবেন। এটা অস্বীকার করতে পারবেন কেউ? অস্বীকার করার সুযোগ আছে? তারা স্পন্সর করছে, তো তাদেরকে ফলো করা উচিত না? দেখেন এখানে আলমগীর প্রবাসী 007, সবাই এটা একটু ফলো করে দিবেন। অফলাইনে যারা আছে তারাও করবেন, যারা অনলাইনে ভিডিওটা দেখতেছেন তারাও তাকে একটা ফেস দেখতে পারতেছেন। আমাদের স্পন্সরের বোন কি আসছে? আসতে পারে নাই, দেখেন আসলে আসতে পারে নাই, তারপরে কিন্তু স্পন্সর করছে,
স্পন্সর করে যুক্ত রয়েছে আমাদের সাথে।
যুক্ত আছে। হ্যাঁ, ওনার একটাই উদ্দেশ্য যে সাইফুল ভাইয়ের ভালোবাসার ভালোবাসা দিবেন। হ্যাঁ, দেখেন জাফরিন আপু 001, সবাই একটু ফলো করে। এরপরে আমাদের এখানে আছে সাইফুল ইসলাম সুমন। সাইফুল ইসলাম সুমন ভাই কি আসছে? এর সাথে তো কয়েকবার দেখা হয়েছে আমার, নাকি? আমার কাছেও আসছিল দেখা করার জন্য। ভাইকে অনেক ভালো করে চিনি, দেখেন তারপরে স্পন্সর করে ফেলছে। সাইফুল ইসলাম সুমন ভাই দেখতে পাচ্ছেন 17,000 ফলোয়ার রয়েছে। সবাই একটু সাপোর্ট করবেন ভাইকে, সবাই কইরা দিয়ে না।
স্পেশাল ভালোবাসা মানে
হ্যাঁ, 002 রয়েছে। হোসাইন ভাই 002 দেখতে পাচ্ছেন। সবাই প্রবাসী না? আই রে প্রবাসী ভাই, ভালোবাসার মানুষ প্রবাসে রয়েছে, তারপরে কি আন্তরিকতা, কি টান দেখতে পাচ্ছেন। সবাই একটু সাপোর্ট করে দিবেন। হোসাইন ভাই 002 দেখতে পাচ্ছেন, সবাই একটু সাপোর্ট করে দিয়েন ভাইকে। আমাদের এখানে সাকিব ভাই 003, সাকিব ভাই প্রবাসী ভাই, ভাই love you so much, I love you. দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইরা স্পন্সর করে ভাই, অথচ সেই মানুষ এখানে উপস্থিত নাই, আনন্দটা করতে পারতেছে না, ভালোবাসার কারণে স্পন্সরগুলো করতেছে ভাই। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, মনে রাখিয়েন। অবশ্যই তাদেরকে সাপোর্ট করে দিবেন। সাকিব ভাই 003 পেজটা দেখতে পারতেছেন। এরপরে আমাদের পাশে এখানে আরেকজন ভাই আছে, এমডি হানিফ। এমডি হানিফ ভাই 17,000, সবার কি 17,000 নাকি ফলোয়ার? ভাই 17,000 ফলোয়ার, 17কে দেখতে পাচ্ছেন। তো হানিফ ভাই যে ফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন, চেহারাটা সবাই একটু মনে রাখেন ভাই, মনে আসছে নাকি?
হানিফ ভাই তো আমাদের পুরান, এর আগে আসছিল, আমরা দেখা করছিলাম,
এর আগে আসছিল, হ্যাঁ দেখা হয়েছে। আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ আছে না, তো প্রবাসে আছে না, তো ভাইকে সবাই একটু ভালোবাসা দিয়েন, দেখে নেন হানিফ ভাই, এমডি হানিফ, সবাই একটু ফলো করে দিয়েন।
প্রবাসে গেছে এখন,
মিজান ভাই 01, মিজান ভাই 01 ইন্ডিয়ান, মিশর আছে নাকি?
মিশর আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে।
বাড়ি ইন্ডিয়া, থাকে মিশর।
বাড়ি হয়েছে ইন্ডিয়া, থাকে মিশর। ভাই উনি তো বাংলাদেশে বাড়িও না, তারপর আমাদেরকে ভালোবাসার কারণটা কি ভাই? তার বাড়ি হচ্ছে কোথায়? ইন্ডিয়াতে, থাকে তাও আরেক দেশে, তারপরও চিন্তাটা করছেন, আমাদের সাথে যুক্ত হয়েছে, অলরেডি স্পন্সরও করে দিছে ভাই।
সেই স্থানে আমাদের সাথে থাকতে।
কিছু তো মানুষ এমন আছে শুধু ভিডিও দেখে, কিন্তু তাদের স্পেশাল না ভাই, 100% স্পেশাল। একটু ফলো করে দিবেন। মিজান ভাই 01 দেখতে পাচ্ছেন, সবাই একটু সাপোর্ট করে দিয়েন। স্পন্সরের ভালোবাসার ভাই বন্ধু তারা। পাশে এখানে দেখতে পাচ্ছেন পারভেজ খান পাশে আছে 328, পারভেজ খান ক্যামেরা নিয়ে আছে। আচ্ছা যাই হোক, ভাইয়ের এই যে ফেসটা রয়েছে এটাকে নিয়ে আমরা আগেও কথা বলছি, সবাই একটু সাপোর্ট করে দিবেন। আর মিজান ভাইয়ের ভিডিও মোবাইল থেকে মনে ভিডিওটা স্পেশাল হিসেবে যাবে, তো সবাই একটু সাপোর্ট করে দিবেন। ফেসটা দেখতে পাচ্ছেন পারভেজ খান 328, একটু ভালোবাসা দিবেন ভাই। উপস্থিত আছে, সবাইকে ধরে ধরে ফলো করে নেবেন জোর করে। আচ্ছা আচ্ছা, সামনে বসে আছে হাসান ভাই 02, হাসান ভাই 02। এই মানুষটারা দেখেন সামনে বসে রয়েছে, তারপরে স্পন্সর কি লেগে করলেন? এখানে তো উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন, অলরেডি আসছেন। তারপরে এই যে দেখেন ভাই, আসলে এই মানুষগুলো যদি না থাকে এই অনুষ্ঠানগুলো সুন্দর হবে না ভাই, কোনোদিন করতে পারবেন না। একটা অনুষ্ঠানে একটা জন মানুষে 3-4 লক্ষ টাকা খরচ করবে না কোনোদিন। শুধুমাত্র স্টার লাইন ভাড়ায় আসছে তাদের 1 লাখ 45,000 টাকা মনে হয় ঢাকার স্টার লাইন ভাড়া, চট্টগ্রামের। তাহলে শুধু ভাড়া হয়ে গেছে 1 লক্ষ টাকা, চিন্তাটা করেন। তাহলে স্পন্সরের মানুষগুলো আছে বিদায় আজকে আমাদের এই অনুষ্ঠানগুলো সুন্দর হইতেছে। তাদেরকে ভালোবাসা দিবেন না কাকে দিবেন ভাই? সবাই একটু সাপোর্ট করে দিয়েন, হাসান ভাই 002 একটু সাপোর্ট করে দিবেন। এরপরে আমাদের রয়েছে পাশে দেখতে পাচ্ছেন আব্দুর রহিম ভাই আছে। আচ্ছা আব্দুর রহিম ভাই আছে, অলরেডি সামনে আছে, নতুন ভাবে কাজ শুরু করছে। নতুন কেমনে নতুন হইলো? 26K আপনার ফলোয়ার। ও আচ্ছা, আমার সাথে নতুন, ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা থাকবে। দেখেন 26,000 ফলোয়ার হয়ে গেছে, নতুন কেমনে হইলো? ফেসবুক সম্পর্কে তার অনেক ধারণা হয়ে গেছে, অলরেডি ভেরিফাই করে ফেলাইছে আইডি, ব্লু ভেরিফাই করে ফেলাইছে, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো করে চিনবেন, সাপোর্ট করে দিয়েন। হ্যাঁ, সবাই একটু ফলো করে দিয়েন আব্দুর রহিম ভাই, যাতে এখানে উপস্থিত আছে, চোখের সামনে দেখতেছেন, সবাই একটু সাপোর্ট করে দিবেন। আর পাশে এখানে রয়েছে জাহিদ ভাই 119। জাহিদ আছেন না? আয় রে ভাই আছেন। আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, এক মাসের ভিতরে মিলিয়ন পার করে দিচ্ছেন, শুভকামনা থাকবে ভাই। দেখেন জাহিদ ভাইয়ের ফেসটা সবাই একটু দেখেন, 119, জাহিদ ভাই 119। ফেসটা ভালো করে দেখালন যাতে মানুষরা চিনতে পারেন, স্পন্সরের মানুষ, স্পেশাল ভালোবাসার মানুষ। সবাই একটু সাপোর্ট করে দিবেন। হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করে দিয়েন।
এটা হলো স্পেশাল শীতল ভাই।
স্পেশাল শীতল ভাই।